আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এখানে আমি কিছু ময়দা নিয়ে নিয়েছি এক কাপের মতো, আর এখানে দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি, আর একটা ডিম দিয়ে দিয়েছি, আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে, আর এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি আমি। এরপরে আমি পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন ওই ব্যাটারটা ভালো করে মিক্স করে নিতে হবে। এরপরে আমি একটা প্যান চুলোয় দিয়ে গরম করে ভালো করে এরপরে এখানে ব্যাটারটা ছড়িয়ে দিয়েছি একটা গোল চামচ দিয়ে। তো এরপরে আমি উল্টে পাল্টে তেল ছাড়া পরোটার মতো ভেজে নেব। এটা খেতে কিন্তু ভালোই লাগে। তো সকাল সকাল আমি এই পরোটা আর আলু ভাজি দিয়েই আজকের নাস্তাটা করব, আর সাথে চাও করেছিলাম। একটু বেশি করেই তৈরি করব আজকে, কারণ আমার শাশুড়িও এসেছে আমাদের সাথে বাড়ি থেকে, এজন্য একটু বেশি করে রুটিটা তৈরি করব। আর এই রুটিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর আমার বাচ্চারাও এই রুটিটা খায়। তো সকালের নাস্তা শেষ করে চলে আসলাম দুপুরের রান্না করার জন্য। সব কিছু গুছিয়ে নিয়েছি, আর এখানে কিছু পাবদা মাছ নিয়ে নিয়েছিলাম। পাবদা মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি লবণ আর লেবুর রস দিয়ে। এরপরে এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর আজ এই রান্নাটা করব আমি আমার শাশুড়ি মায়ের রেসিপিতে। আমার শাশুড়ি মা এভাবে রান্না করতো আগে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগতো। তো এখানে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, আর কিছু পেঁয়াজ আমি হাত দিয়ে একটু কষলে কষলে দেব, এতে করে পেঁয়াজটা নরম হয়ে যাবে। এখানে কিন্তু আমি রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এখন আমি হাত দিয়ে ভালো করে মাছের সাথে মশলাগুলোকে মিশিয়ে নেব। আর এভাবে করে মাছ রান্না করে কে কে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো এরকম মাছ রান্না খুবই ভালো লাগে, আর খেতে কিন্তু খারাপ ছিল না, খুবই ভালো ছিল। তো মাছগুলোকে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি রান্না করার জন্য চুলোর কাছে চলে যাব। আর এই মাছটা মেরিনেট করে রাখলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো একটা প্যানের মধ্যে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটাকে পর্যাপ্ত পরিমাণে গরম করে নিতে হবে। আর এরপরে চুলোর আঁচটা কমিয়ে নিয়ে মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু আমি দুই তিনটার মতো মাছ মাঝখান দিয়ে কেটে দিয়েছি, কারণ এই মাছ তিনটি কিন্তু অনেক বড় ছিল। এই জন্য আমরা সংসারে যারা মেয়েরা আছি বা বউরা আছি তারা কিন্তু একটু হিসেব করে না চললে সংসারটা কিন্তু ওরকমভাবে ভালো হয় না। আমরাও যদি দুহাত ভরে খরচ করি আর আমরাও যদি দুহাত ভরে খাই তাহলে এই সংসারটা কিভাবে চলবে? তাই এই ভেবেই আমি রান্নাবান্নায় একটুখানি হিসেব করে খরচ করি। তো এখানে দুটো তিনটের মতো মাছ আমি মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি। আমি কিন্তু খুবই একজন হিসেবি মেয়ে, আমি ওরকম কোনো খরচ করি না, একটু হিসেব করে চলার চেষ্টা করি। এই তো সব মাছগুলো দেওয়ার পরে এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটাকে উপর দিয়ে দিয়ে দিয়েছি। সংসারে বউরা যদি একটু কৃপণ না হয় তাহলে কিন্তু ওই সংসারটা আর ভালোভাবে চলে না। হাজব্যান্ডও যদি দুহাত ভরে টাকা উড়ায় আর স্ত্রীরাও যদি ঘরে বসে প্রচুর পরিমাণে রান্নাবান্না করে, শপিং করে, এটা ওটা কেনাকাটা করে, তাহলে কিন্তু ওই সংসারটা খুব ভালোভাবে চলে না। একদিন না একদিন অভাব অনটন এই সংসারে দেখা যাবে। তো আমি কৃপণ, ওইরকম কৃপণও না যে সংসারে কিছু লাগলে সেটা কিনবো না বা খাবো না, সীমিতভাবেই করব, অতিরিক্ত কিছুই করব না। এই তো এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছ দিয়ে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এখন একটু পানি অ্যাড করে মশলাগুলো অ্যাড করে দিলাম। শুকনো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব। আর এই দিকটায় কিন্তু মাছগুলো আমার খুব সুন্দরভাবে একটা সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে উল্টে দেব। আর উপরের পেঁয়াজটা যে নিচে পড়ে গেছে ওটা এখন খুন্তি দিয়ে একটু পাশে নিয়ে আসব, তা না হলে পেঁয়াজটা কিন্তু পুড়ে যাবে।
তো ভালো করে মাছগুলোকে কিন্তু উল্টে পাল্টে দিয়েছি, এখন ভাজা হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য একটু পানি অ্যাড করে দেব। আর এইদিকে আমি মিষ্টি কুমড়া নিয়েছিলাম, এই মিষ্টি কুমড়াগুলো কিন্তু খুবই কাঁচা ছিল। আর চিংড়ি মাছ দিয়ে এই কাঁচা মিষ্টি কুমড়া খেতে কিন্তু খুবই ভালো। মাছটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যে পাতিলটার মধ্যে মাছ ম্যারিনেট করেছিলাম ওই পাতিলটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। আমি কিন্তু আজ আমার শাশুড়ি মায়ের রেসিপিতে এই মাছটা রান্না করছি, তার সব কিছু ফলো করেই আমি রান্না করছি। তাকে আমি দেখতাম এইভাবে করে পাতিল ধুয়ে পানি দিয়ে দিত। তো একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছিলাম। আর এই তো মাছটা রান্না করা হয়ে গেছে। এখন উপর দিয়ে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে মাছটাকে নামিয়ে নেব চুলো থেকে। আর এইদিকে আমি মিষ্টি কুমড়াটা ভালো করে কষিয়ে এরপরে এখানে ঝোল দিয়ে দিয়েছি। আর ঝোলটা শুকিয়ে আসলেই এখন আর এর মধ্যে অ্যাড করে দেব সামান্য একটুখানি চিনি, এতে করে মিষ্টি কুমড়ার স্বাদটা ব্যালেন্স হবে। আর এইদিকে চিনিটা দেওয়ার পরে এখানে আমি সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। আমার শাশুড়ি মা ওইরকম ধনিয়া পাতা কুচি খেতে পছন্দ করেন না, এই জন্য আমি সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। আমার কাছে কিন্তু ধনিয়া পাতা খুবই ভালো লাগে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলো থেকে নামিয়ে নেব। আর এই তো রান্নাটা শেষ হয়ে গেছে। এখন আমি চুলো থেকে সব কিছু নামিয়ে নিয়ে আর সব ধরনের কাজকর্ম গুছিয়ে নিয়েছিলাম। এরপরে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। বিকেলবেলা হালকা কিছু নাস্তা করেছিলাম। আর আমরা যতই ভুলে থাকতে চাই এসব কিছু করতে চাই না, কারণ এসব করা কিন্তু ঠিক না। ইসলামে শরিয়ত মোতাবেক এসব কাজ করা একদমই ঠিক না। এরপরেও বাচ্চারা এটা মনে রেখেছে। ওর জন্মদিন গিয়েছিল জুন মাসের সতেরো তারিখ, তো ও এটা মনে রেখে তখন আমরা বাড়িতে ছিলাম, করতে পারিনি কিছুই। তো এখন ও ওইটা মনে রেখেছে। আর ওর বাবার সাথে চুল কাটতে গিয়েছিল, তখনও তাকে এমনভাবে ধরেছিল যে আমার জন্য কেক নিতে হবে, আমার জন্মদিন গিয়েছে, তোমরা কিছুই করোনি। এজন্য ওর বাবা আমার কাছে ফোন করে জিজ্ঞেস করে, তো আমি বলেছিলাম কি আর করা, নিয়ে নাও, বাচ্চাদের মন। ভিডিওটা আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।